এই গাছটি দেখতেছেন, আমরা বেশিরভাগ মানুষ এই গাছটিকে চিনি, জানি। এটি হচ্ছে একটা শীতকালীন সবজি। এর ইংরেজি নেম হচ্ছে বিন, বৈজ্ঞানিক নাম হচ্ছে লাম্বাব নিগার। প্রিয় শীতকালীন সবজি, যা বাংলার মানুষের রেসিপিতে ব্যবহৃত হয়। এটি পুষ্টিগুণে ভরপুর ও সহজলভ্য। শিমের অনেক ধরনের বৈশিষ্ট্য ও উপকারিতা আছে। শিমের অনেক পুষ্টিগুণ, protein, fibre, vitamin A, vitamin C, vitamin K, iron, calcium, potassium এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শিমে আমাদের অনেক ধরনের উপকার আছে, যা হজম শক্তি উন্নত করে, হাড় মজবুত রাখতে সাহায্য করে, ওজন নিয়ন্ত্রণ করতে সহায়তা করে, রক্তচাপ নিয়ন্ত্রণে কার্যকর। শিম আমরা বিভিন্ন ধরনের বা বিভিন্ন রকমভাবে রান্না করতে পারি, যেমন শিমের ভাজি, সর্ষে তেল, পেঁয়াজ ও মশলা দিয়ে হালকা ভাজা, শিমের তরকারি, আলু, বেগুন বা মাছ দিয়ে রান্না করা যায়। শিমের ডালডা, যেমন নারকেল ও মশলা দিয়ে তৈরি, শুকনো শিম শুকিয়ে পুরি বা চচ্চড়ি তৈরি করা। শীতকালে ভাজা শিম খাওয়া বেশি উপকারী। এটি স্বাস্থ্যকর এবং সুস্বাদু, তাই প্রতিদিনের খাদ্য তালিকায় সহজে শিম খাওয়াটা উপকার। শিম চাষ সহজলভ্য এবং অনেক অনেক লাভবান হওয়া যায়। তাই আমরা প্রতিটা মানুষের গ্রামীণ জীবনে সচরাচর শিম চাষ করে থাকি। এই গাছটি সহজে চাষ করা যায়। একটি মাচা তৈরি করে লতা পাতার মতো সিম গাছ, বরবটি গাছ একই দেখতে।